আসসালামু আলাইকুম, আমি ডক্টর মুসা আপনাদের সাথে সংযুক্ত আছি। আজকে আলোচনা করব হাই প্রেশার কমানোর কিছু সহজ উপায় নিয়ে। হাইপারটেনশন বা হাই প্রেশার, যাকে উচ্চ রক্তচাপও বলা হয়ে থাকে, এটি একটি সাধারণ স্বাস্থ্য সমস্যা। এটি তখনই ঘটে যখন রক্তের অত্যাধিক চাপ পড়ে ধমনীতে। এটার ফলে হৃদরোগের ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। আমাদের হৃদযন্ত্র মানে হার্ট দৈনিক যত বেশি রক্ত সরবরাহ করে, ধমনী সরু হয়ে গেলে তাতে চাপ পড়ে, যার ফলে এটাকে বলা হয় উচ্চ রক্তচাপ। প্রাথমিকভাবে উচ্চ রক্তচাপের কোনো উপসর্গ বা লক্ষণ টের পাওয়া যায় না। এই কারণে প্রায় তা প্রাথমিক পর্যায়ে নির্ণয় করা যায় না, যার ফলে দেখা যায় দীর্ঘ সময় ধরে উচ্চ রক্তচাপের চিকিৎসা না করলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের মতো ঝুঁকি বাড়ে। এই রোগে ভুগছেন এমন ব্যক্তিরা প্রাথমিকভাবে এটি সম্পর্কে অবগত থাকেন না। তো এই জন্য আমি আজকে আপনাদেরকে যা যা করতে বলবো সেগুলো যদি আপনারা মেনে চলেন, তাহলে আমি আশা করি আপনাদের সমস্যা 90%ই সমাধান হয়ে যাবে। প্রথমত, রক্তচাপ নির্ণয়ের পর থেকেই নিয়মিত চিকিৎসা গ্রহণ করবেন এবং নিয়মিত পরীক্ষাগুলো বা টেস্টগুলো জরুরি। প্রতিদিনের খাবারে লবণের পরিমাণ কম রাখবেন। খাবারে কখনো অতিরিক্ত লবণ যোগ করবেন না। সব সময় কম লবণযুক্ত খাবার খাওয়ার চেষ্টা করবেন। সুস্থ শরীরের ওজন বজায় রাখবেন, এটি সুস্থ থাকার প্রথম পদক্ষেপ।
নিয়মিত ব্যায়াম করবেন। স্বাভাবিক রক্তচাপ বজায় রাখতে আপনার ওজন ও কোলেস্টেরলের মাত্রা বজায় রাখবেন। নিজেকে শারীরিকভাবে সক্রিয় রাখতে চেষ্টা করবেন। নিয়মিত ওয়ার্কআউট উচ্চ রক্তচাপের ঝুঁকি কমায় এবং হার্ট সুস্থ রাখে। দৈনিক আপনার রুটিনে অন্তত আধা ঘন্টা শরীরচর্চা রাখুন। প্রক্রিয়াজাত ও তৈলাক্ত খাবার, এ সমস্ত খাবার সম্পূর্ণ বাদ দিয়ে দিন। চর্বিযুক্ত খাবার, ধূমপান, শারীরিক কার্যকলাপের অভাব এবং প্রক্রিয়াজাত খাবার এই উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়াতে পারে। সেক্ষেত্রে আমার কিছু টিপস আপনাদের জন্য থাকবে। আপনাদের খাদ্য তালিকায় আদা রাখবেন। আদা হচ্ছে একটি সুপারফুড। এটি পুষ্টিগুণে ভরপুর। এটি রক্ত সঞ্চালন উন্নত করে। এছাড়াও এটি রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং আমাদের পেশি শিথিল রাখে। আপনার চা, স্যুপ, তরকারি সহ বিভিন্ন পানীয়তে আদা ব্যবহার করতে অভ্যাস করুন, কারণ এই আদাই আমরা যত রিসার্চ করে দেখেছি এই সমস্যাটার জন্য 50%ই একটা প্রতিষেধক বলা যায়। তাই আপনার যদি হার্ট অ্যাটাকের কোনো সমস্যা থাকে, আপনি নিশ্চয়ই, এটা আমার ব্যক্তিগতভাবে আপনার জন্য রিকোয়েস্ট থাকবে, আপনার সমস্ত খাদ্য তালিকায় যতটুকু পারেন আদা রাখার চেষ্টা করবেন। যেমন যখন বিকালে চা খাবেন, সন্ধ্যায় স্যুপ খাবেন, তখন আদা রাখবেন। তারপর ভাতের সাথে তরকারিতে আদা দিতে বলবেন। বাসায় যারা রান্না করে তাদেরকে বলবেন তরকারিতে আদা দিতে বা আদার রসটা ব্যবহার করতে। আর যদি সমস্যা থাকে আদা ব্যবহার করতে, তাহলে আপনি শুধু আদাটা এমনিতেই খাবেন।
এটা খুবই উপকারী। এখন পর্যন্ত আমাদের যত রিসার্চ হয়েছে এ ব্যাপারে, এই আদাটাকেই মোটামুটি একটা উপকারী বিষয় হিসেবে আমরা সবাই গণ্য করেছি। আরেকটা বিষয় হচ্ছে মানসিক চাপটা যাতে আপনার কোনো সমস্যার কারণ না হয় সেদিকে খেয়াল রাখবেন। মানসিক চাপের কারণে ক্ষতি হয় আমাদের শরীরেও। এটি আমাদের শরীরের পেশিগুলোকে চাপের মুখে ফেলে দেয়, যে কারণে বেড়ে যেতে পারে আমাদের রক্তচাপ। তাই মানসিক চাপ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। যে কোনো সমস্যায় ঠান্ডা মাথায় সমাধান খুঁজে বের করবেন। মানসিক চাপ পুরোপুরি দূর করা সম্ভব নয়, তবে শান্ত পরিবেশে মেডিটেশন করলে এটি অনেকটাই কমানো যায়। হাই প্রেশারের অন্যতম কারণ হচ্ছে অতিরিক্ত ওজন। তাছাড়াও কোমরের চারপাশে থাকা ভিসারাল ফ্যাট নামক অতিরিক্ত চর্বিও হতে পারে এর কারণ। সেজন্য পুরুষের কোমরের পরিমাপ 40 ইঞ্চির কম এবং নারীর ক্ষেত্রে 35 ইঞ্চির কম রাখাটাই সবচেয়ে ভালো। ওজন কমানোর জন্য স্বাস্থ্যকর সব উপায় মেনে চলতে হবে। আরও একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে অতিরিক্ত লবণ খাবেন না। অনেকেরই অভ্যাস থাকে খাবারের সঙ্গে অতিরিক্ত লবণ খাওয়ার। আবার একথাও প্রায় সবাই জানেন যে অতিরিক্ত লবণ রক্তচাপের মাত্রা বাড়িয়ে তুলতে পারে। খাবারে সঠিক মাত্রায় লবণ ব্যবহার করলে তা হাই প্রেশারের ঝুঁকি কমায়, এমনটাই দেখা গেছে বিভিন্ন রিসার্চে। আমাদের দৈহিক কার্যক্রম পরিচালনার জন্য প্রতিদিন মাত্র 500 মিলিগ্রাম লবণ প্রয়োজন হয়। আর ডায়েটারি গাইডলাইন্স তথ্য অনুসারে প্রতিদিন 2300 মিলিগ্রামের বেশি লবণ খাওয়া উচিত না। এটি প্রায় 1 চা চামচের সমান। তো যত উপায়গুলো বলে দিলাম এবং যত টিপসগুলো শেয়ার করলাম আপনাদের সাথে, আশা করি আপনারা মেনে চলবেন এবং আপনারা খুব তাড়াতাড়ি এই সমস্যা থেকে উত্তরণ পাবেন। তো ভিডিওটা এমনিতেই বেশি লম্বা হয়ে গিয়েছে, আর কথা বাড়াতে চাচ্ছি না, এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।